হিন্দু ভাইয়ের শেষ কাজ সম্পন্ন করলেন মুসলিম যুবক। ধর্ম ভুলে শেষকৃত্য সারলেন নিজেই। সম্প্রীতির এক অনন্য মেলবন্ধন ঘটল নদিয়ার কৃষ্ণনগরে। আজকাল রাজনীতিতেও মিলেমিশে একাকার হয়ে গেছে ধর্মের রং, কিন্তু এই ধর্ম রাজনীতি সবকিছুকে don't care বলে সম্প্রীতির নজির গড়ে উঠল নদিয়ায়। হিন্দু ভাইয়ের পরলৌকিক ক্রিয়ার সমস্ত দায়ভার গ্রহণ করলেন এক মুসলিম ধর্মাবলম্বী যুবক। জানা গিয়েছে, নদিয়ার কৃষ্ণনগর 2 নম্বর ব্লকের ধুবুলিয়া এলাকার বাসিন্দা মনোজিৎ দাস দিন মজুরি করে পরিবারের দায়ভার সামলাতেন, কিন্তু দিন কয়েক ধরেই তিনি অসুস্থ হয়ে পড়ায় পরিবারের হাল বেহাল হয়ে ওঠে এবং আচমকাই তিনি মারা যান। তবে তার পরিবারে নাবালক সন্তান থাকায় তারা বাবার শ্রাদ্ধ করার টাকাটুকুও জোগাড় করে উঠতে পারেননি। যদিও এলাকার মানুষ কোনো রকমের টাকা পয়সা দিয়ে দাহকার্য সম্পন্ন করেছিল। তবে এমন খারাপ সময়ে ওই পরিবারের পাশে ত্রাতা হয়ে দাঁড়ান মুসলিম ধর্মাবলম্বী তথা বিশিষ্ট সমাজসেবী তৃণমূল কর্মী মনসুর আলী শেখ। তিনি ওই দুস্থ হিন্দু পরিবারের পাশে দাঁড়িয়ে পরলৌকিক ক্রিয়ার সমস্ত খরচা নিজের ঘাড়ে তুলে নেন।
কয়েকদিন আগে এই পরিবারের একজন সন্তান মারা যায় এবং খুব অল্প বয়সী, আমার সমবয়সী এবং আমার সঙ্গে পড়তো। আমার দুর্ভাগ্য যে ও মারা গেছে আমি সেই দিন শুনিনি, না হলে আমি সেদিনও ওদের পাশে দাঁড়াতাম। এবং সেদিনের শুনলাম যে শ্মশান যাত্রীর বিষয়টা আশেপাশের লোক ব্যবস্থা করেছে এবং হিন্দু ধর্মের রীতি অনুযায়ী যে শ্মশান বন্ধুরা শ্মশানে যায় তাদের যদি শ্রাদ্ধ অনুষ্ঠানের দিন খাবারের ব্যবস্থা হয় সে কিন্তু স্বর্গবাসী হয়, এটা ধর্মের কালচার রয়েছে। ঠিক তেমনিভাবে এই পরিবার আমার কাছে পৌঁছায় এবং আমাকে বলে যে 100-150 শ্মশান যাত্রী, এদের দুমুঠো অন্নর ব্যবস্থা করতে হবে শ্রাদ্ধ অনুষ্ঠানের দিন, এবং আপনার স্পেসিফিকভাবে খুব নাম করতো, আপনার সঙ্গে পড়াশোনা করেছে। শুনে আমি খুব সত্যিই মর্মাহত এবং খুব কষ্ট পেয়েছি। তিনজন সন্তান রয়েছে, খুব ছোট ছোট নাবালক। তখন আমি ওনাদের বলি, ঠিক আছে তোমরা যাও, আমরা দেখছি। এবং ততপর আমি একদিন পরেই ওনাদের বলেছি যে আমি 150 লোকের যে খাবার ব্যবস্থা, যারা পেট পুড়ে খেতে পারে এবং ওর জন্য আশীর্বাদ করতে পারে ভগবানের কাছে, সেই ব্যবস্থা আমি করছি। তাই
তার এমন মানবিকতা দেখে অনেকেই বাহবা দিয়েছেন। কেউ কেউ বলছেন আজকাল এমন সম্প্রীতি আর দেখা যায় না।
হঠাৎ মারা গিয়েছে।
হঠাৎ মারা গেছে। কি করতো আপনার স্বামী?
এই দিন মজুর কাজ করতো।
এই যে হিন্দু ধর্মের রীতিনীতি যেসব কাজ আছে আর সেগুলো করতে পারছেন?
হ্যাঁ, করতে পারছি।
আপনাদের সহযোগিতা করছে?
সহযোগিতা আমার দাদা করছে।
কোন দাদা নাম?
দাদা হচ্ছে মঞ্চ।
মনসুর দা। কবে মারা গেছিল উনি?
এটা 11 দিন হচ্ছে।
কি নাম আপনার?
আমার নাম কৃষ্ণা দাস।
তবে এমন ঘটনায় আবারও এটা প্রমাণ হলো যে ধর্ম নয়, মানবিকতাই সব থেকে বড়।